এক দেশে ছিল এক সুন্দরী রানী। তার রূপ ও গুণে কোনো কিছুতেই কমতি ছিল না। এ কারণে রাজপ্রাসাদের অনেকেই তাকে হিংসে করত। একদিন রাজা ব্যবসার কাজে দূরে চলে গেলেন। সেই সুযোগে প্রাসাদের দাসীরা গোপনে ভাবতে লাগলো, রানী এত সুন্দর বলে রাজা তাদের দিকে তাকায় না। কিছুদিন পর রানীর ঘরে জন্ম নিল এক ফুটফুটে কন্যা সন্তান। তখনই এক দাসী পারমিতা কূটচাল ভাবতে শুরু করলো। একদিন সে রানীর কাছে গিয়ে বলল,
মহারানী, আমি কি আপনার চুলটি বেঁধে দেব?
সুযোগ বুঝে পারমিতা রানীর চুলে একটি অভিশপ্ত তাবিজ বেঁধে দিল। মুহূর্তের মধ্যে রানী কচ্ছপে রূপান্তরিত হলেন। পারমিতা কচ্ছপটিকে পুকুরে ফেলে দিল এবং সবাইকে বলে দিল রানী মারা গেছেন। কিছুদিন পর রাজা ফিরে এসে রানীর খোঁজ করলেন। সবাই জানালো রানী নেই। আর পারমিতা প্রস্তাব দিল যে রাজকন্যার দায়িত্ব আমার কাছে দিতে পারেন। অনেক দুঃখে রাজা রাজি হলেন। রাজকন্যা আস্তে আস্তে বড় হতে লাগল। রাজা দেখলেন পারমিতা তাকে যত্ন করছে, তাই একদিন তাকে বিয়ে করে নিলেন। কিন্তু বিয়ের পরই পারমিতার আসল রূপ প্রকাশ পেল। রাজা আবার ব্যবসার কাজে চলে গেলে রাজকন্যার উপর শুরু হলো তার অত্যাচার। প্রতিদিন তাকে কঠোর কাজ করানো হতো। ক্লান্ত হয়ে রাজকন্যা একদিন পুকুর পাড়ে গিয়ে কাঁদছিল, মা মা বলে। হঠাৎ পানি থেকে
কে তুমি? কেন কাঁদছ?
কে তুমি? কেন কাঁদছো?
রাজকন্যা সব কথা খুলে বলল।
কে বলেছে তোমার মা নেই? আমি তোমার মা।
কচ্ছপ মা রাজকন্যাকে প্রতিদিন ডিম খেতে বলল, যাতে সে শক্তি পায়। কিন্তু একদিন রানী পারমিতা সন্দেহ করে রাজকন্যাকে অনুসরণ করল। সে দেখে ফেলল কচ্ছপ ডিম দিচ্ছে। সাথে সাথে সে কচ্ছপের মুখে ছাই ঢেলে দিল। ফলে কচ্ছপ আর ডিম দিতে পারল না। চেষ্টা করলেই মুখ থেকে ছাই বের হতো। রাজকন্যা কচ্ছপকে জড়িয়ে ধরে কাঁদতে লাগল। কাঁদতে কাঁদতে তার হাত কচ্ছপের মাথায় ছুঁয়েই তাবিজ খুলে গেল। সঙ্গে সঙ্গে কচ্ছপটি আবার রানী হয়ে গেলেন। রানী বললেন,
আমরা আর রাজমহলে ফিরব না। চল, দূরে গিয়ে সুখে বসবাস করব।